হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা ঈদের পরদিনই বেড়াইতে চলে গেলাম আমার বাবার বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে। ওখানে আমরা চার ভাই বোন, চার ভাই বোনের বাচ্চারা, তারপরে চাচাতো ভাই বোনরা আছে, আবার মেহমান আসছে। মানে সবাই মিলে খুবই এনজয় করেছি, বিশেষ করে বাচ্চারা, ওরা তো খুবই মজা পেয়েছে। আসলে বিভিন্ন অকেশনে সবাই একসাথে হয় আর কি, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, আবার দুইটা ঈদের সময়। তো আসলে সবারই মানে একসাথে হওয়া উচিত, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে। তো বিভিন্ন জায়গায় ঘোরা উচিত, বিভিন্ন অকেশনে, অকেশন হলে আমরা একসাথে হই, আর সবারই যাওয়া আমি মনে করি যে উচিত। আর বিশেষ করে গ্রামে যাদের দেশের বাড়ি বা আত্মীয় স্বজন আছে, সবারই গ্রামে যাওয়া উচিত। গ্রামে গেলে বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে, দেখতেও পারে। তো আমরাও চলে গিয়েছি এজন্য বাচ্চাদেরকে নিয়ে। বেশি না, 2-4 দিনই ছিলাম, তো আরও থাকতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, মা অনেক কিছু আমাদেরকে রান্না করে খাওয়াইছে, মানে বিশেষ করে মাটির চুলার রান্নাটা খুবই মজা হয় যখন বড় বড় ডেকচিতে রান্না করে, কারণ লোকজন যখন বেশি থাকে, তখন মাটির চুলায় রান্না করে। আর মাটির চুলার রান্না তো খুবই মজা হয়। তো মা মাটির চুলায় আমরা গেলে রান্না বান্না করে, বেশি বেশি রান্না যখন করতে হয় তখন মাটির চুলায় রান্না করে। তো আমাদেরকে অনেক কিছু রান্না করে খাওয়াইছে মা। তো বাচ্চারা খুবই এনজয় করেছে, বিশেষ করে ওরা যখন একসাথে হয়েছে তখন তো ওদের মজা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা অনেক জায়গায় ঘুরেছি, বিভিন্ন জায়গায়, এবং আত্মীয় স্বজন আছে, আমার নানার বাড়িতে গিয়েছি, তারপরে মজার মজার খেয়েছি অনেক কিছু। সব কিছু তো আসলে ভিডিও করা সম্ভব না, যতটুকু পেরেছি অল্প অল্প করে ভিডিও করেছি, সব তো আর ভিডিও করে রাখা যায় না, সম্ভব না। তো এগুলো আসলে স্মৃতি, যখন আরও কিছুদিন যাবে, 2, 4, 5, 10 বছর, তখন দেখা যাবে যে এগুলো আর নাই, বাচ্চাগুলি বড় হয়ে গিয়েছে, এক একজন এক এক জায়গায়, কেউ থাকবে কেউ থাকবে না। শুধুমাত্র আসলে স্মৃতিগুলি ধরে রাখার জন্য আমি একটু একটু করে ভিডিও করে রাখি।
তো আমি এখনও মানে আমরা এখনও আমার নানার বাড়িতে যাই, ওখানে গেলেও খুব মজা মজা পাই আর কি। তো অনেক ওখানে আমার মামাতো ভাই বোনরা আছে, সবাই মিলে খুব এনজয় করি। যদিও আমার নানা নানি নাই, কিন্তু মামা মামিরা আমাদেরকে অনেক আদর করে। এখনও মানে আমাদেরকে এখনও দাওয়াত দেয়, আমাদেরকে যেতে বলে। তো সবসময় তো যাওয়া হয় না, সময়ও পায় না, আর ঈদের সময় হলেই যাই। তো ওখানটা মানে খুব মজা পেয়েছে বাচ্চারা, খুব এনজয় করেছে। তারপরে আমাদের বাড়িতেও চলে আসলাম, এসে ওখানেও বাচ্চারা খুবই মজা পেয়েছে, সারাক্ষণই ওরা খুব মজা করেছে। তো আমাদেরও ভালো লেগেছে, সবার সাথে দেখা দেখা হয়েছে, গল্প টল্প করেছি। তারপরে আরও বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি, সুন্দর সুন্দর জায়গায় বাচ্চাদেরকে নিয়ে যতটুকু সময় পেয়েছি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আমাদের গ্রামটাও এখন চেঞ্জ হয়ে গিয়েছে অনেক কিছুই। তো অনেক দিন পর পর যাই, গিয়ে দেখি যে আসলে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। এজন্য গ্রামের আশপাশটা একটু মানে বাড়ির আশেপাশটা, পুরো গ্রাম তো আর দেখা সম্ভব না, বাড়ির আশেপাশে একটু একটু করে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি, খুব ভালো লাগে। পুরনো স্মৃতিগুলি মনে পড়ে যায়। আর এই যে এই জায়গাটা, এটা হলো ঠিক নুহাশপল্লীর পিছনের একটা জায়গা, ভেড়ামতলি। ওখানেও আমরা ঘুরতে গিয়েছিলাম। আর ওখানে তো বড় বড় ফিশারি আছে, মাছ চাষ করে। তো আসলে এবার অনেক গরম ছিল, গরমের মধ্যে খুব একটা ভালো লাগে নাই। তারপরেও ঘুরেছি যতটুকু পেরেছি গরমের মধ্যেই। অনেক মেহমান আসছিল, আবার অনেক মেহমান চলেও গেছে। ঘুরে বেড়ানো শেষ করে তারপরে আমরাও একসময় চলে এসেছি যার যার গন্তব্যে। যেতেই হবে, কারণ এটাই হলো মানে কি বলবো, প্রকৃতির নিয়ম নাকি চিরাচরিত নিয়ম, যার যার গন্তব্যে চলে আসতে হয়, যেতে হয়। আমরা এখন ইচ্ছা করলেও বাবার বাড়িতে থাকতে পারি না, বাচ্চারা আছে, যার যার পড়াশোনা আছে, এই জন্য চলে আসতে হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।